কি মাঝি, মন চায়?
চার বছর অপেক্ষার পর এফ এস নাঈম ফিরছেন বড় পর্দায়, সঙ্গে আছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। ভালোবাসা দিবসের বিশেষ উপহার হিসেবে আজ মুক্তি পেয়েছে তাদের RomanticCinema ‘জলে জ্বলে তারা’। এই সিনেমাকে ঘিরে উচ্ছ্বাসে ভাসছেন নাঈম। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় প্রধান চরিত্রে আসছেন তিনি। সিনেমাটি পরিচালনা করেছেন ArunChowdhury, যেখানে নাঈম অভিনয় করেছেন HossainMajhi চরিত্রে। তার বিপরীতে সার্কাস কন্যার চরিত্রে দেখা যাবে মিথিলাকে। সিনেমাটি নিয়ে নাঈম বলেন, প্রথমবার আমাকে বড় কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে। ভালোবাসা দিবসে মুক্তি পাচ্ছে, তাই দর্শকদের জন্য এটি বিশেষ কিছু হবে। সিনেমার গল্প, গান, আবেগ সবকিছুই দর্শকদের হৃদয়ে দাগ কাটবে। এর আর আগে JoleJoleTara এর একাধিকবার মুক্তির ঘোষণা হয়। সিনেমায় মিথিলা ও নাঈম ছাড়া আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, আজাদ আবুল কালাম, নূর ইমরান মিঠু প্রমুখ।